আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভেড়ার ভিডিও দেখছেন, যারা এখন পর্যন্ত ভেড়া সম্পর্কে জানেন না এবং ভেড়া কীভাবে লালন পালন করবেন, ভেড়া কতদিনের জন্য খামার করবেন এবং খামারে কী কী খাবার দেবেন, সকল ধরনের যারা তথ্য চান অবশ্যই দয়া করে iv goat farm YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই iv goat farm Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে ভেড়া, ছাগল, মুরগি, পাখি সকল ধরনের তথ্য পাবেন। তবে আপনারা যারা অল্প পুঁজি অল্প বাজেটে খামার করতে চাইছেন তারা অবশ্যই ভেড়ার ফার্ম করতে পারেন। ভেড়ার ফার্ম কিন্তু পরিশ্রম কম, লাভ বেশি, এটাই সত্য, এটাই বাস্তব। কারণ যারা ভেড়ার ফার্ম করছে কেউ বলতে পারবে না যে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু যত প্রাণী আছে তাদের মধ্যে আমি মনে করি ভেড়ার ফার্ম এবং বাজগর পাখি ফার্ম বেশি লাভজনক ব্যবসা। আপনারা যারা পাখির ফার্ম করতে চাচ্ছেন করবেন, কিন্তু প্রচুর লাভ আছে। তবে ভেড়ার লাভটা বলি, ভেড়া সকল ধরনের সব ঘাস খায় এবং লতা পাতা, দানাদার খাবার সব কিছুই খায়। এগুলো যদি বাইরে বের করেন তাও হবে, বাইরে যদি বের না করতে পারেন তাও চলবে। তবে আমি কিন্তু আপনাদেরকে সবসময় একটা কথা বলি, ভেড়া ফার্মেই বেশি মনোযোগ দেবেন, কারণ এগুলা সকল ধরনের খাবার খায় আর আপনাদের খরচটাও কম হবে। দানাদার খাদ্য খরচ কম হয়, তাহলে লাভের আশা বেশি করা যায়। আপনারা হয়তো জানেন কিনা যায় না, তবে আমি কিন্তু আপনাদের নিখুঁতভাবে সব সময় একটা কথাই বলি যে আসলে আপনারা কোনো ভাই এবং আপু যাতে ক্ষতিগ্রস্ত না হন, এই জন্য আপনারা ভেড়ার ভিডিও দেখবেন, ভেড়া লালন পালন।